জোলাইবাড়ী ব্লকে বড়সড় আর্থিক ঘোটালার দায়ে বিমল দাস নামে এক ইঞ্জিনিয়ারের নামে মামলা দায়ের করা হলো। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর উদ্যোগে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক জোলাইবাড়ি ব্লকের মাধ্যমে এই সকল উন্নয়ন কর্মসূচিগুলো করার কথা থাকলেও লোকজনের কাছে এই পরিষেবাগুলো পৌঁছয়নি। লোকজন সঠিক পরিষেবা না পাওয়ার পেছনে কী কারণ রয়েছে তা তদন্ত করার পর জানা গেছে, যে সকল কাজের দায়িত্ব জোলাইবাড়ি ব্লকের ইঞ্জিনিয়ার বিমল দাসকে দেওয়া হয়েছে, তিনি কাজগুলো না করেই সরকারি অর্থ হাতিয়ে নিয়েছেন, যার ফলে সরকারি উন্নয়নমূলক কর্মসূচি সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। এই ঘটনা জানার পর গত দশই জানুয়ারি জোলাইবাড়ি ব্লক ও সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য অর্থ নয়ছয়ের অভিযোগ এনে বাইখোড়া থানায় একটি লিখিত মামলা দায়ের করেন। রবিবার এই বিষয়ে বাইখোড়া থানায় ওসি বিষ্ণুচন্দ্র দাস সংবাদ মাধ্যমকে জানান, অভিযোগ হাতে পাওয়ার পর বাইখোড়া থানায় দু হাজার পঁচিশের এক নাম্বার কেস লিপিবদ্ধ করেছে। এই কেস মূলে অভিযুক্তের বিরুদ্ধে তিনশো আঠেরো দুই বিএনএস অবলিক তিনশো ষোলো পাঁচ বিএনএস অ্যাক্টে মামলা গ্রহণ করা হয়েছে। জানা যায়, অভিযুক্ত ইঞ্জিনিয়ার বিমল দাস জোলাইবাড়ি ব্লকের অধীন স্বদেশনগর গ্রাম পঞ্চায়েত এলাকার চারটি ও শ্রীকান্তবাড়ি এডিসি ভিলেজে তিনটি গরু শেডঘর নির্মাণ না করে অর্থ নয়ছয় করেছেন। এই সাতটি কাজ থেকে মোট সাত লক্ষ একানব্বই হাজার ছশো নিরানব্বই টাকা তুলে নিয়ে গেছেন ইঞ্জিনিয়ার বিমল দাস। গতদিনেও ইঞ্জিনিয়ার বিমল দাসের বিভিন্ন কাজের বিরুদ্ধে আর্থিক নয়ছয়ের অভিযোগ আসার পর সংবাদ প্রকাশ করা হয়। জানা যায়, বিমল দাস জোলাইবাড়ি ব্লকে আসার পর ডিভিশন থেকে একশোটি কাজের দায়িত্ব পেয়েছেন, যার মধ্যে মাত্র পাঁচটি কাজ সমাপ্তি করেছে, বাকিগুলো সমাপ্তি না করেই অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে আসছে। এই কেসের তদন্তের ভার দেওয়া হয়েছে জোলাইবাড়ির ফাঁড়ি থানার ওসি এসআই খোকন দাসকে। হাতে মামলা নিয়ে অভিযুক্তকে আটক করতে মাঠে নেমেছে পুলিশ। অপরদিকে এই ধরনের আর্থিক ঘোটালার অভিযোগ রয়েছে বগাফা ব্লকের ইঞ্জিনিয়ার স্বপন সরকারের বিরুদ্ধে। স্বপন সরকার দীর্ঘ অনেক বছর যাবৎ এই ব্লকে বিভিন্ন কাজে দুর্নীতি করে যাচ্ছেন বলে অভিযোগ। সঠিকভাবে তদন্ত করলে আর্থিক নয়ছয়ের সত্যতা পাওয়া যাবে। যে সকল ইঞ্জিনিয়ার সত্যতার সহিত কাজ করে যাচ্ছেন তাদেরকে অন্যত্র বদলি করে দুর্নীতির সঙ্গে জড়িতদের বগাফা ব্লকে রাখা হচ্ছে বলে অভিযোগ করছেন লোকজনেরা। বগাফা ব্লকের অধীনে সকল নাগরিকরা চাইছেন জোলাইবাড়ি ব্লকের বিডিওর মতো বগাফা ব্লকের বিডিও যেন স্বপন সরকারের বিভিন্ন কাজের তদন্ত করে সঠিক পদক্ষেপ গ্রহণ করে। এখন দেখার বিষয়, এই দুই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে প্রশাসন কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
না, আমরা একটা দশ তারিখে একটা কমপ্লেন পাইছি বিডিও জোলাইবাড়ির থেকে। এখানে সাতটা কাজের আহ, কথা বলা আছে, সাতটা ক্যাটেল শেড নির্মাণের কথা ছিল বিভিন্ন জায়গায়। এই কাজগুলির দায়িত্বভার দেওয়া হয়েছিল করোনা লেগিয়া, মানে আইও হিসাবে আহ, বিমল দাস, technical assistant, Julaibari R D block, ওনাকে কাজের জন্য দেওয়া হয়েছিল। আহ, উনি কাজটি করছে না, না কইরা নাকি এই যে টাকা তুলে নিছে, মাল ম্যাটেরিয়াল যা আসলে ওগুলি নয় ছয় করছে বলে একটা অভিযোগ করছে বিডিও জোলাইবাড়ি। অ্যাকর্ডিংলি আমরা একটা কেস নিছি ওইটার ভিত্তিতে, যার কেস নাম্বার বাই করা পিএস কেস নাম্বার হচ্ছে এক দুই হাজার পঁচিশ। সেকশন ছিল তিনশো আঠারো ক্লজ টু বিএনএস এবং তিনশো ষোলো ক্লজ ফাইভ বিএনএস। কেসটা রেজিস্টার হওয়ার পরে আমি কেসটা তদন্ত বার করার জন্য আইও দিছি এসআই খোকন দাস, ওসি জুলাই জোলাইবাড়ি আউটপোস্ট। উনি আপাতত কেসটা তদন্ত করতেছে। বাকিটা তদন্ত প্রক্রিয়ার পরেই আমরা বাকিটা সবটা পেতে পারব।
স্যার, কোন কোন জায়গাতে যে স্টলগুলো নির্মাণ করার কথা ছিল?
এটা তো স্পেসিফিক তারা লেখছে না, আহ, এটা তো স্পেসিফিকেশন বলতে এরকমই লেখছে, স্বদেশনগর, আহ, স্বদেশনগরে পাঁচটা কাজ, শ্রীকান্তবাড়িতে আহ, স্বদেশনগর পঞ্চায়েতের আন্ডারে পাঁচটা কাজ আর শ্রীকান্তবাড়ি ভিলেজের আন্ডারে পাঁচ তিনটা কাজ, সরি, স্বদেশনগর আন্ডারে চারটা কাজ আর শ্রীকান্তবাড়ির আন্ডারে তিনটা কাজ।
স্যার, যে অভিযোগটা করা হয়েছে
পার্সোনাল ইন্ডিভিজুয়ালের শুধু নাম দেওয়া আছে ওই জায়গার, ঠিক আছে, নামগুলি দেওয়া আছে, কার কার বাড়িতে হইব এই নামগুলি দেওয়া আছে।
ব্যুরো রিপোর্ট, Hallabol.